আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। ভিডিও কন্টিনিউ করবেন, হতে পারে আপনি যে স্বপ্নগুলা দেখছেন প্রতিনিয়ত অথবা মনে মনে ভাবছেন ব্যাখ্যাগুলা জানতেছেন না, তো আজকের এই ভিডিও থেকে আপনি সেই স্বপ্নের ব্যাখ্যাগুলা জেনে যাবেন। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, কিছু স্বপ্নের ব্যাখ্যা। স্বপ্নে কোনো মানুষ যদি জমিতে বীজ বপন করতে দেখে, ইহা পরকালে প্রচুর শস্য উৎপন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জমি খুঁড়তে দেখে, এর অর্থ হচ্ছে তার মৃত্যু নিকটবর্তী। স্বপ্নে কোনো মানুষ যদি শুধু ছবি দেখে, ধর্মীয় কাজে মনোযোগী হবে। স্বপ্নে সুরমা দানি দেখার অর্থ হচ্ছে সুন্দরী স্ত্রীর সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। সুরমা শলাকা দেখলে সুখ সন্তান লাভ করার সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র সূরা পাঠ করতে দেখার অর্থ হচ্ছে পরহেজগার হওয়ার সম্ভাবনা রয়েছে। সূরা ফাতিহা পাঠ করতে দেখার অর্থ হচ্ছে ঘোর বিপদ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কুরআনের সূরা ফাতিহা ছাড়া অন্য অন্য সূরা পাঠ করতে দেখার অর্থ হচ্ছে ধর্মীয় কাজে উন্নতি হবে। স্বপ্নে কোনো নারী যদি ছেলের মতো হয়ে যেতে দেখে, কষ্ট এবং হয়রানি হবে। কোনো ছেলে যদি নারীর মতো হতে দেখে, তারও একই ব্যাখ্যা, কষ্ট এবং হয়রানি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ছিপ দেখে, ছিপ বলতে মানে মাছ, মাছ ধরার মাধ্যমে যেই বড়শির যেই বাঁশের মধ্যে লাগানো হয়, যে কাঠের মাধ্যমে লাগানো হয়, এটাকে ছিপ বলা হয়। এমন ছিপ দেখার অর্থ হচ্ছে বিদ্বান হওয়া, যে কোনো বিষয়ে জ্ঞানী এবং পারদর্শী হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।